ঘরে প্রবেশের দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, বাথরুমে প্রবেশের দোয়া, বাথরুম থেকে বের হওয়ার দোয়া, আয়াতুল কুরসি, সাইয়াদুল ইস্তিগফার, কালিমা তায়েবা, অজুর দোয়া থেকে শুরু করে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় এবং ফজিলতপূর্ণ মোট পঞ্চাশটি দোয়ার স্টিকার SunnahMark নিয়ে এলো আপনাদের জন্য। এই দোয়াগুলো আপনার ঘরে জান্নাতি পরিবেশ বজায় রাখতে সাহায্য করবে এবং যে কোনো কাজের বরকত বাড়িয়ে দেবে। আপনার সন্তান অথবা পরিবারের ছোট সদস্যদের শেখানোর জন্য এই দোয়া স্টিকারগুলো হবে আদর্শ। আমাদের প্রতিটি দোয়া স্টিকার তৈরি হয় যত্ন এবং মান বজায় রেখে। এই দোয়া স্টিকারগুলো স্পষ্ট আরবি সহ লেখা, যেন কোরআনের দোয়াগুলো থাকে একদম পরিষ্কার ও দৃষ্টিনন্দন। সহজ বাংলা উচ্চারণ ও অর্থ সহ, ওয়াটারপ্রুফ ও লেমিনেটেড ডিজাইন, পানি, ধুলো কিংবা আর্দ্রতায় রং বা লেখা নষ্ট হবে না। আর পারফেক্ট সাইজ সাত ইঞ্চি বাই চার ইঞ্চি, তাই ঘর, অফিস, গাড়ি বা স্টাডি টেবিল যেখানেই চান সেখানেই লাগাতে পারবেন। এক প্যাকেজেই পাচ্ছেন পঞ্চাশটি দোয়া স্টিকার, সাথে থাকছে একটি ফ্রি উমরা কুপন। মহান আল্লাহ তাআলা চাইলে এই সুযোগে হতে পারে আপনার স্বপ্ন পূরণ। তার সাথে থাকছে আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের একটি মিনি বই একদম ফ্রি, যেন আল্লাহ তাআলার সুন্দর নামগুলো আপনি এক নজরে মুখস্থ করতে পারেন। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে। ধন্যবাদ।